প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি আমাদের প্রিয় নবী, বিশ্ব নবী, প্রাণের নবী, দয়ার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাক রওজা মোবারকে। এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন আপনারা যে এই গম্বুজ, যে সবুজ কালারের গম্বুজ, এই হচ্ছে এর এখানেই হচ্ছে ওনার পাক রওজার উপরে। এটা এটা দেখলেই সারা পৃথিবীর মানুষ বুঝতে পারে যে আমার প্রাণের নবী এখানে শুয়ে আছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। এখান থেকে যাওয়ার পথ, এই পথ দিয়েই যেতে হবে। আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি এখানে, চেষ্টা করে দেখবো যে দেখানো যায় কিনা, এই পথ এখন খোলা আছে কিনা বা পুলিশ খুলে রেখেছে কিনা গেটটা। এই পথ সামনে হচ্ছে মসজিদে নববী। আপনারা মসজিদে নববীর সেই সুন্দর, সেই অপূর্ব মহিমান্বিত সেই ছাতাগুলো দেখতে পাচ্ছেন, যেগুলো ছায়া দিচ্ছে প্রত্যেকটা মানুষের নামাজি নামাজের জন্য, যারা দেখতে আসছে তাদের জন্য। আমরা এখন এই গেট দিয়ে ঢুকবো, যে গেটকে বলে বাবু সালাম। বাবু সালাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, পেয়ারা নবী, দক্ষিণী নবী যেখানে শুয়ে আছেন সেখানে সালাম দেওয়ার জন্য আল্লাহ পাক তৌফিক দিলে ইনশাআল্লাহ দেখাবো। এখানে অনেকটা ভিড়, প্রচুর ভিড়, তারপর চেষ্টা করতেছি। এটাই হচ্ছে গেট। এই যে গেট আছে, এখানে লেখা আছে আমার পেয়ারা নবী যেখানে শুয়ে আছেন সেই গেটেই, এই গেট দিয়েই আমরা প্রবেশ করতেছি সামনের দিকে।
हो, जावा ना, त्याला काय बोलते बघा।
এই পথ ধরেই আমরা যাব ইনশাআল্লাহ। এখানে বাম পাশে, এই যে বাম পাশে আপনারা দেখতে পাচ্ছেন এই আমাদের নবী, প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেম্বার, এটা হলো সেই মেম্বার যেখানে বসে খুতবা দিতেন আমার পেয়ারা নবী, সেই মেম্বারটা এখন এখানে বসে নামাজের খুতবা দেওয়া হয়। যেটা এপাশে আরেকটা উঁচু জায়গা দেখতে পাচ্ছেন, হযরত বিলাল এখানেই আজান দিতেন। এটা হলো আমাদের সেই প্রিয় নবী
Басқа біреуге тимесін деген шығар.
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বসার জায়গা, মেম্বার। আপনাদের আর একটু ভালো করে দেখাই এটা, এই এটা আপনারা সুন্দর করে দেখেন এটা। আর এই পাশে দেখা যাচ্ছে এখানে, ওই পাশে দেখা যাচ্ছে ওই যে শয্যা, ওখানে দেখা যাচ্ছে ওনার
الله الله خير ڪندو، اسان پاڻ ڦاسي پيا آهيون، ان جي ڪري چئون ٿا ته اسان پاڻ آزاد ٿيون ته وري پوءِ هن يار گهرايون.
আহ ওনার যে পাক রওজা মোবারক, হযরত আয়েশা আলাইহিস সালাম যে ঘরে থাকতেন সেটাই, সেখানে নবীজি শুয়ে আছেন। আর এই যে মেম্বার, এই মেম্বারের মধ্যবর্তী যে স্থান আছে সাতাশ মিটারের মতো, এই জায়গাটা হলো রিয়াদুল জান্নাহ। এই মেম্বার আর পাক রওজা, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাক রওজার মধ্যবর্তী যে সাতাশ মিটার জায়গা আছে, সম্ভবত সাতাশ মিটারের কাছাকাছি হবে, এটা হচ্ছে রিয়াদুল জান্নাহ। আমরা ইনশাআল্লাহ রিয়াদুল জান্নায় যেয়ে দেখাবো সবকিছু।
ভাই জি জি।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাহমাতাল লিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি চেষ্টা করব কাছ থেকে দেখানোর জন্য। আমরা কাছাকাছি এসে গেছি আমার প্রিয় নবীর রোজা যেখানে শুয়ে আছে দয়ার নবী, সেই দয়ার নবীর সামনে আমরা সবাই সালাম পড়ব।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। এই যে আপনারা বড় যে, যে বড়টা দেখতেছেন, বড় একটা চিহ্ন, এখানে আছেন আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এখানে শুয়ে আছেন এই এখানে। আর এর পরপরই আছেন হযরত আবু বকর। প্রথমে আছেন এই যে চিহ্নটা, এই প্রথমে আছেন হযরত আবু বকর, এরপরে শুয়েছেন হযরত ওমর
يلا يا زاهر. تفضل.
রাদিয়াল্লাহু তাআলা আনহু।
يا زايد.
এরপরেই এই জায়গাটা এখনো আছে, এই জায়গাটা এখনো কাউকে দেওয়া হয়নি। হযরত ঈসা আলাইহিস সালাম আবার যখন পৃথিবীতে আসবেন তখন ওনার মৃত্যুর পরে এখানেই দাফন করা হবে। তো এখান থেকে আমরা আলবাকি গেট দিয়ে বাইরে হয়ে চলে যাবো। এবার এটা আলবাকি গেট, এখান থেকে ইনশাল্লাহ আমরা বাইরে চলে যাব, জোরে সালাত আদায় করবো। তো প্রিয় ভিউয়ার্স, ইনশাল্লাহ রিয়াদুল জান্নায় প্রবেশ করে রিয়াদুল জান্নাহ বেহেশতের টুকরা, পৃথিবীর বুকে এক টুকরা বেহেশত, সেটা সৌভাগ্য যদি হয় ইনশাল্লাহ আপনাদের দেখাবো, সেখানে প্রবেশ করতে পারলে। আসসালামু আলাইকুম।